প্রশ্ন হলো রাগ নিয়ন্ত্রণে সুন্না পদ্ধতি ও গুণা মাফের কিছু আমল সম্পর্কে জানতে চাই রাগ মানুষের মধ্যে আছে সৃষ্টিগতভাবে যার মধ্যে কোনো রাগ নাই তার কোনো মূল্যই নেই রাগ থাকতেই হবে একেবারে যদি আপনি বেদা মাসের মতো হন না এক প্রকারের মাছ বাইলা মাছ ভেদা মাসের মতো চুপচাপ একদম একেবারে আপনার ভিতরে কোনো অবস্থার পরিবর্তন হয় না ছেলে আকাম করে মেয়ে কুকাম করে পরিবারের লোকেরা উল্টা পাল্টা করে অধীনস্থ লোকেরা ঝামেলা করে গুনাহের কাজ করে নামাজ পড়ে না আপনার শরীরে কোনো খবর হয় না আসেনা এরকম লোক এই লোকের কোনো প্রশংসা নাই আল্লাহ বলেছেন ওয়াল জমিন আল গাইজ যারা রাগকে সংবরণ করে সংবরণ মানে কি রাগরে আটকায় রাখে আল্লাহ এটা বলে নাই ওয়াল্লা আল গাইজ যাদের রাগ নাই আল্লাহ এটা বলে নাই রাগ থাকতে হবে কিন্তু রাগরে কি করতে হবে কন্ট্রোল করতে হবে রাগ কন্ট্রোল না করতে পারলে বেজ্জত হওয়া লাগে জীবনে একটু চোখ বন্ধ করে সবাই যদি চিন্তা করেন কয়েক সেকেন্ডের জন্য দেখবেন কতবার জীবনে ধরা খাইছেন বেজতে সে শরম পাইছেন উল্টাপাল্টা পাল্টা চেতি করে শ্বশুরবাড়িতে কাস্টমারের সাথে বন্ধুবান্ধব হারাইছেন মা বাবারের সাথে করিয়া পরে শরম পাইছেন এরকম হয়েছে না হয় নাই এই জন্য ওই যে বাংলা একটা কথা বিভিন্ন জায়গায় লেখে না রেগে গেলেন তো হেরে গেলেন আসলেই খোসায় খোসায় যদি কাউকে আপনি রাগাই দিতে পারেন তো বেচারা ডুবে গেল আর কি আল্লাহ তালা আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন শরীরের রাগ উঠবে মাথায় রক্ত উঠবে কিন্তু এরপরেও ঠান্ডা মাথায় ব্যাপারটা ডিল করব মাথা গরম করে হুটহাট করে কিছু করব না বা বলবো না তাহলে আফসুস করতে হবে ঠিক না ভাই ঠিক এই যে ব্রাহ্মণ বাড়িয়াতে পর পরপরই আপনাদের এলাকায় মারামারির খবর শুনি আমাদের খুব সরম লাগে ও আপনাদের এলাকা না ভাই দুঃখিত সারা বাংলাদেশ আচ্ছা ব্রাহ্মণবাড়িয়া তো বাংলাদেশে একটা এলাকা না করে বলি আমার দেশি ভাইদের মধ্যে যে এই সমস্যাটা হয় বদনামি হয় তখন আমাদের কারোর কাছে ভালো লাগে না আমাদের সবার কাছে কষ্ট লাগে ঠিক না এগুলো কেন হয় আমার এগুলো কেন হয় বলেন তো এর আগের কারণে কোন একটা ঝামেলা তৈরি হয়েছে মাথা রক্ত উঠছে দিলাম ঠুস ঠাস এরপরে জেলের বাদ খাও ফাঁসির কাঠে জুলো বিপদের মধ্যে পড়ো ঠিক না ভাই ঠিক নবী করিম সাল্লাহিসাল্লাম একবার এক ব্যক্তিকে দেখলেন তার মাথায় রাগ উঠছে অনেক রাগ তখন তিনি দূর থেকে তাকে শুনে শুনে আর একজনকে বলছেন ইন্নি আক কালিমাতান আমি একটা বাক্য জানি যে বাক্যটা এই লোকটা এখন বললে তার রাগ পানির মতো ঠান্ডা হয়ে যাবে সে বাক্যটা হলো আউজ বিজি কারণ শয়তান মূলত মানুষের মধ্যে রাগ ক্রোধ সৃষ্টি করে নিয়ন্ত্রণহীন করে দেয় মানুষকে তখন ওই জন্য বিশাল্লাহাম তাকে শুনে শুনে বলছেন ডাইরেক্ট বলতে চান নাই কেন কারণ রাগের মাথায় যদি আপনি কাউকে বলতে যান ভাই ঠান্ডা করেন আওয়াজ পড়েন একটা বক্সিং মেরেও দিতে পারে আপনাকে ঠিক না ভাই ঠিক কারণ মাথা যখন গরম ওঠে তখন এই ওয়াজ নসিও তো শোনার মতো মানসিকতা থাকে না তো নষ্ট করে দেয় মাথা এই জন্য আওয়াজ পড়লে কি হয় রাগ কমে দাঁড়ান অবস্থার মাথা গরম হইলে বসে গেলেও রাগ কমে অবস্থা মাথা গরম হইলে শুয়ে গেলেও রাগ কমে ছোট ছোট পিচ্ছি পোলা পানের রাগ হয় অনেক বেশি এদেরকে আজবিল্লা পড়ে পড়ে ফু দিয়া যা খাওয়া খানা দিবেন পানি দিবেন এগুলোতে দিবেন ইশাল রাগ কমবে আল্লাহ আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার তফিক দান করুন একবার সাহাবিরা এক জায়গা দিয়ে যাচ্ছে কুস্তা কুস্তি বা ওই যে আপনার এই বলি খেলা টাইপে একটা খেলা চলতেছে তো এক বাহাদুর পলোয়ান সবাইকে কম্পিটিশন চলতেছিল সকল প্রতিযোগীকে এসে হারাই দিছে তাকে কেউ হারাইতে দিতে পারে না তো সবাই খুব বাহবা দিচ্ছি বাবারই মারাত্মক বীর নবী করিম সাল্লাহাম তখন বলেছেন এই যে কাত করে ফেলতেছে একটার পর একটা সবগুলাকে অনেক শক্তি আছে তার শরীরে এটা আসল বীর না আসল বাহাদুর না আসল বাহাদুর কে জানো আসল বাহাদুর হলো যে ব্যক্তির রাগ ওঠার পরে ধরে রাখতে পারছে ডিলার মতো ছেড়ে দেয়নি ডায়রিয়ার রুগী যখন ডায়রিয়া চরম পর্যায়ে চলে যায় ধরে রাখতে পারে না তাই না বেগ আসে এমনি সে তার অজান্তেই বের হয়ে যায় কাপড় চোপড় নষ্ট হয়ে যায় ডিলা ঠিক না যাদের রাগ উঠলে ডাইরেক্ট হয়ে যায় কি বলে কি করে নিজের টের পায় না এটা এরকম ডিলা কথা কি বুঝাতে পারছেন যখন রাগ উঠে মাথাটা নষ্ট হয়ে যায় তখন নিজে নিজে কল্পনা করবেন যে আমি তো ওই ডায়রিয়ার রোগীর মতো অবস্থা আমার এখন গরম হয়েছে শরীরটা আমি ছেড়ে দিলাম শেষ আর যদি ধরে রাখতে পারেন কন্ট্রোল করে হজম করতে পারেন হাসি মুখে শেষ যা হবে পরে হবে মাথা আগে ঠান্ডা হোক তাইলে আপনি বাপের বেটা আসল বীর আসল বাহাদুর ধরে রাখতে পারছেন আল্লাহ আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন